তখন বুঝবেন আম জাল দেওয়া হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আপনাদের তো ক্ষীর দইটা খুব পছন্দ হয়েছে, তা আজকেও একটা দইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। গাছে তো আম হয়েছে, আপনারা তো দেখেছেন। তা আম তো পাকতেও আরম্ভ হয়ে গেছে। তা পাকা আম দিয়ে আজকে ভাবছি একটু দই বানাবো। তাহলে চলুন আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আমি চেষ্টা করবো যতটা সম্ভব সহজভাবে আম দইটা করে দেখানোর জন্য। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। দুধটা জাল দিয়ে নেবো, আমি এটা বসিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, দুধটা যাতে না বসে যায়। আমুলের 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সবসময় দুধটা একটু ঘন নেবেন। যে কোনো দই বা কিছু বানাতে গেলে দই ঘন নিলে একটু ভালো হয় জিনিসটা। 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে এবার জাল দিয়ে ঘন করে নেবো। বন্ধুরা, আম দই বানানোর জন্য একটা গোটা আম নিয়ে নিয়েছি গাছ থেকে টাটকা পাড়া। তাই এই আমটা ঘষে শাঁসটা বার করে নেবো। চলুন তাহলে ঘষে নিই। বন্ধুরা, বোঁটাটা কেটে নিচ্ছি, নিয়ে আমার খোলাটা ছাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের কাছে আম কি সুন্দর কালারটা হলুদ আর মিষ্টিও খুব। একটু আমটা কি নেবেন মিষ্টি দেখে, তাহলে দেখবেন দইটার স্বাদটাও খুব ভালো হবে। আর আমটা ভালো জাতের নেবেন, চোঁচওয়ালা নেবেন না। চলুন এবার আমের খোলা ছাড়ানো হয়ে গেছে, আমটা ঘষে নিই। বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে দুধটা জাল দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে ফুটে একদম ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি।
চিনি গলে গেছে বন্ধুরা, এবার দুধটা নামিয়ে রাখছি। এবার আমটা জাল দিয়ে নেবো। আমটা জাল দেওয়ার জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি। আমের শাঁসটা জাল দিয়ে নেবো এবার। বন্ধুরা, কাঁচা আম কোনোদিন যেন ঘষে দিয়ে দেবেন না, আমটা অবশ্যই জাল দিয়ে তবে দইয়ের মধ্যে দেবেন, নইলে দই কেটে যাবে। এইভাবে জাল দেবেন। জাল দেওয়ার পর দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন আম জাল দেওয়া হয়ে গেছে। আম জাল দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেবেন, কোনো চোঁচ থাকলে তাহলে দইয়ের মধ্যে যেতে পারবে না, আলাদা হয়ে যাবে। এই বাটির মধ্যে একটু বীজ দই নিয়েছি, বীজ দইটা একটু দুধ দিয়ে ফেটিয়ে নেবো। বীজ দইয়ের সাথে আমের শাঁসটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আর একটু দুধ মিশিয়ে পাতলা করে নিচ্ছি। এইভাবে দুধ দিয়ে পাতলা করে নেবেন, তাহলে দেখবেন ভালো মিশে যাবে। আমের শাঁস আর বীজ দই ফেটিয়ে পাতলা করে নিয়েছি। এবার আস্তে আস্তে জাল দেওয়া দুধটা বীজ দই আর আমের সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নেবো। আমের সাথে অর্ধেক দুধ মিশিয়ে নিয়েছি না, এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আম দই বানানোর জন্য মাটির দুটো ভাঁড় নিয়ে নিচ্ছি, এবার দুধটা ঢেলে দেবো। আর অবশ্যই আপনারা দুধটা ঠান্ডা করে আম আর বীজ দই মেশাবেন। এখানে বন্ধুরা অল্প একটু খড় বিছিয়ে নিয়েছি, আর এই দইয়ের জায়গাটা এবার বসিয়ে দেবো ওর ওপরে, খড়ের ওপরে। গামলি একটা গরম করে নিয়েছি, এটা চাপা দিয়ে দেবো। করে এবার চাপা দিয়ে দিচ্ছি, হাওয়া যাতে না বেরোয়। চাপা দেওয়া হয়ে গেল। তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে আম দই জমে যাওয়ার পর। আম দই নিয়ে আবার ফিরে এলাম। দেখুন বন্ধু, দই জমে গেছে। আর তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা একটু বার করে নিয়ে এলাম। এখন সবাইকে দেওয়া হবে। তা দই তো ঠান্ডা ঠান্ডা একটু খেতে ভালো লাগে। তাহলে চলুন দইটাকে কেটে নিই।
তাহলে চলুন বন্ধু, দইটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব দারুণ হয়েছে, ফাটাফাটি। আপনারাও এইভাবে বানাবেন। অন্য দইয়ের চেয়ে আম দইয়ের টেস্টটা অন্যরকম লাগছে, একটু আম আম টেস্ট লাগছে, খেতেও খুব ভালো লাগছে। আপনারাও ঘরে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.